আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে একটি মাত্র ডিম আর আটা দিয়ে তৈরি মজাদার তিনটি ভিন্ন স্বাদের Nasta Recipe আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনি ডিম আর আটা দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মাত্র ডিম আর আটা দিয়ে তৈরি এই নরম তুলতুলে নাস্তাটি শেয়ার করছি।
তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপেই এক কাপ কুসুম গরম দুধ দিয়েছি। দুধের মধ্যে এক চামচ মতো ইস্ট ব্যবহার করছি, এটা হাফ চামচ দুই চামচ ব্যবহার করেছি। ইস্ট আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দুই টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে দুধের মধ্যে ফেটিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা পুরোটাই মিশে গিয়েছে দুধের সঙ্গে। এখন এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে ডো তৈরি করে নেব। আটাটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় ডোটা একটু আঠালো মনে হবে, তারপরে মাখতে মাখতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডো তৈরি করতে এখানে আমার মোট আড়াই কাপ মতো আটা লেগেছে। যে কাপ দিয়ে মেপে দুধ নিয়েছিলাম ওই কাপেরই আড়াই কাপ আটা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা এই অবস্থায় একটু আঠালো আছে। আমি এর মধ্যে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নিব। একটু সময় নিয়ে কিন্তু ডোটা মথে নিতে হবে। ডোটা আপনি যত ভালোভাবে মথে নেবেন নাস্তাগুলো ততটাই নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে অফ ক্যামেরাতে ডোটা ভালোভাবে মথে নিয়েছি, মথে ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর দেখেন ডোটা কতটা ফুলে গিয়েছে। এখন হাত দিয়ে এর ভিতরে হাওয়াটা বের করে দিচ্ছি আর ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়টা নাস্তা তৈরি করব ঠিক সেই কয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমার পাঁচটা নাস্তা তৈরি হবে, পাঁচটি ভাগে ভাগ করে নিব। এই নাস্তাটিকে আপনারা তেলে ভাজা রুটি বা বন রুটিও বলতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু টিফিন বক্স অনায়াসে খালি হয়ে যাবে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়েছি আর তৈরি করে রাখা সেই রুটির বলগুলো থেকে একটা বল নিয়ে নিব। এখন হালকা হাতে একটু বেলে নিচ্ছি, তবে খুব বেশি বেলে পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে।
মোটা রেখে বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে খুব ভালোভাবে দাগ টেনে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর উপর থেকে একটু দুধ মাখিয়ে নিব। আমি চামচের পেছন সাইড দিয়ে দুধটা পুরো রুটির উপর মাখিয়ে নিয়েছি। এখন উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিব, এতে করে দেখতে ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। আর মাঝখানে একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি। হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাটি দিয়ে দিব। আমি একটা একটা করে নাস্তা দিয়ে ভেজে নিব। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে, একপাশে কালার চলে এসেছে, উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিব। এই নাস্তাগুলো কিন্তু বা রুটিগুলো কিন্তু ডুবো তেলে ভাজা হলেও এর ভিতরে একটু তেল প্রবেশ করে না। কতটা ফুলকো হয়েছে দেখেন, সুন্দর কালার চলে এসেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আবারও একটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো খুব সহজেই ফুলে উঠবে। এক পাশ ফুলে উঠেছে, উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিব। সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে পরিবেশন করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু ভীষণ মজার। পরিবারের বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়রাও ঠিক তেমনি পছন্দ করবে। দেখেন কতটা নরম, চাপ দিলে আবার আগের অবস্থায় ফিরে আসছে। এখন একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। একেবারে নরম, ভিতরে কিন্তু একটু তেল প্রবেশ করেনি। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে
কমেন্ট করে জানাবেন। এখন একটি মাত্র ডিম আর আটা দিয়ে তৈরি আরেকটি Nasta Recipe শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণ মজার, ছোট থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে।
Dim R Ata দিয়ে তৈরি মজাদার Tele Vaja Cake Recipe নিয়ে হাজির হয়েছে। চা বসিয়ে দিয়ে অন্য পাশে আপনি মাত্র দশ মিনিটেই এই ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। একটা ডিমের জন্য এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে হাফ কাপ চিনি ব্যবহার করছি। এখন চিনিটা ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ডিমটা ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
চিনিটা গলে গিয়ে ডিমের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে এসে এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন। মেশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমি চিনি নিয়েছিলাম ওই কাপেরই দুই কাপ মতো আটা দিয়ে দিব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হলে এখানে আমি হাফ চামচের চেয়েও কম বেকিং পাউডার দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন খুব ভালোভাবে মেখে ডো তৈরি করে নিব। এই ডো কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হয়। প্রথম অবস্থায় এটা একটু আঠালো মনে হবে, তারপর যখন আমরা খুব ভালোভাবে মেখে নিব তখন ডোটা সেট হয়ে যাবে। এ পর্যায়ে এসে এখানে আমি দেড় টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার কারণে আঠালো ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তেলে ভাজা কেকগুলো খেতে কিন্তু এতটাই মজার, একবার যদি আপনি বাসায় তৈরি করেন তাহলে পরবর্তীতে সবাই আপনাকে আবারও তৈরি করতে বলবে। ছোট থেকে বড়দের সবার কিন্তু অনেক পছন্দের হবে। ডো তৈরি করে নিয়েছি, অনেক নরম করে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হাত পরিষ্কার করে এসে সামান্য একটু ডো হাতে নিয়েছি, তারপরে হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি। আমি গোল শেপে একটু ছোটো ছোটো শেপেই তৈরি করে নিচ্ছি। তৈরি করে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার উপর আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, তবে তেলটা খুব বেশি গরম করে নিই। কুসুম গরম হয়ে আসলে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু ছাড়া যাবে না, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে উপরে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দুই বেসে ভেজে নিতে হবে। প্রথম বেসে দিয়ে দিয়েছি, দেখেন ফুলে কিন্তু উপরে ভেসে উঠেছে। একটু ছোট ছোট করে দিতে হবে, কেননা কেকগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলো ভেজে নিব। এই কেকগুলোর একটা বিশেষত্ব হলো কেকগুলো কিন্তু তৈরির সময় একটু ফেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভিতরে আরও খুব ভালোভাবে নরম তুলতুলে হবে, উপরটা মুচমুচে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ঝটপট কেক খেতে মন চাইলে দশ মিনিটে যে কেউ অনায়াসে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার। একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবেই আমি বাকি কেকগুলো ভেজে নিব। হঠাৎ যদি বাসায় কোনো অতিথি আসে, আপনি অতিথিকে বসিয়ে রেখেই ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। তারা খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। তো যাই হোক, এভাবেই আমি বাকি কেকগুলো ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ মজার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন।
এখন শুধুমাত্র আটা দিয়ে তৈরি আরেকটি Nasta Recipe আপনাদের মাঝে শেয়ার করছি। সকাল কিংবা বিকালের চায়ের আড্ডা কিন্তু জমে যাবে, শুধুমাত্র আটা দিয়ে তৈরি।
বেকারি স্টাইলে পারফেক্ট বিস্কুট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এক পাশে চা বসিয়ে দিয়ে অপর পাশে মাত্র দশ মিনিটেই এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন, যা মুখে দিলেই একবারে মিলিয়ে যাবে, এতটাই নরম, খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে পারফেক্ট বিস্কুট তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক কাপ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া চিনি দিয়ে দিব। চিনিটা ব্লেন্ডার দিয়ে গুঁড়া করে নিয়েছি, পাউডার করে নিয়েছি, সেই চিনিটা ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিব চিনিটা খুব ভালোভাবে তেলের সঙ্গে গলে যাওয়া পর্যন্ত। অবশ্যই চিনিটা এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চিনিটা মিশিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি দেড় চামচ মতো সুজি দিয়ে দিব। তবে সুজিটা অপশনাল, সুজি ছাড়া শুধুমাত্র আটা দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করা যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডার আমি হাফ চামচের চেয়েও কম ব্যবহার করেছি, খুব বেশি ব্যবহার করা যাবে না। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমি তেল নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই দুই কাপ মতো আটা দিয়ে দিব। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন, সেই ক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। তবে আটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে বিস্কুট তৈরি করা যাবে। আটার তৈরি বিস্কুটও কিন্তু অনেক সুন্দর হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব, মেখে ডো তৈরি করে নিব। প্রথমে একটু ঝরঝরে মনে হবে, পরে আস্তে আস্তে মাখালে দেখা যাবে ঠিক হয়ে গেছে। এই ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে, তবে ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আমি একটু শেপ দিয়ে দেখলাম যে বিস্কুটের শেপ দেওয়া যাচ্ছে কিনা, তো সাইডে একটু ফেটে যাচ্ছে, সে কারণে আমি আরও দুই টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি।
দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটের শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো আমি চুলায় তৈরি করব। প্রথমে একটু ডো হাতে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে গোল করে নিলাম। তারপরে দু হাতের তালু দিয়ে চেপটা করে নিয়েছি। চারদিকে ফাটলটা আমি হাতের আঙ্গুলের সাহায্যে চেপে চেপে দিয়েছি যাতে বেক করার সময় ভেঙে না যায়। বিস্কুটগুলো যেহেতু চুলায় বেক করব, একটা স্টিলের প্লেটে আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি, প্লেটে দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে রেখে কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। এক কাপ তেলের জন্য আপনি দুই কাপ আটা বা ময়দা ব্যবহার করতে পারবেন। তবে যেহেতু আমি এই বেটারে সুজি দিয়েছিলাম, যার কারণে তেলটা একটু বেশি লেগেছে। সুজি দেওয়ার কারণে সুজিটা ফুলে গিয়ে একটু বেশি হয়ে গেছিলো, সেজন্য এখানে আমার দুই টেবিল চামচ মতো তেল বেশি লেগেছে। তবে এক কাপ তেলের জন্য দুই কাপ আটা ব্যবহার করতে পারবেন, এর থেকে বেশি আটা কিন্তু ব্যবহার করা যাবে না। এখন একটা ডিমের কুসুম নিয়েছি, কুসুমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। উপরে চামচের সাহায্যে কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। এতে করে চুলায় বিস্কুটগুলো বেক করা হলেও কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দেখা সৌন্দর্যের জন্য আমি ডিমের কুসুমটা ব্যবহার করছি। আর উপর থেকে কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আর কিছুটা সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিব। একেবারে বেকারি স্টাইলে পারফেক্ট বিস্কুট আপনি আজকের ভিডিও দেখে ঘরে তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ মজার, একবার তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করার জন্য বলবে। আমি বিস্কুটগুলো ভাবে তৈরি করে নিয়েছি, উপরে তিল ছড়িয়ে দিয়েছি। এখন চুলায় বেক করে নেব, সেজন্য আগে থেকে চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ডার দিয়েছি। এখন বিস্কুটের প্লেটটা দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে চুলার আঁচ লো হিটে করে রেখে আধা ঘন্টা মতো বেক করে নিয়েছি। আধা ঘন্টা পর দেখেন বিস্কুটগুলো কতটা ফুলে গিয়েছে। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো উঠানো যাবে না, ঠান্ডা হয়ে গেলে আপনাদের উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একইভাবে দু থেকে তিনবার চুলাতে বিস্কুটগুলো বেক করে নিয়েছি। দেখেন বিস্কুটগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারগুলো কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজার, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে এই বিস্কুটগুলো খেয়ে নিতে পারবেন। এখন একটা বিস্কুট আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, বেকারির থেকে কিন্তু কোনো অংশে কম নয়।
রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।